আজকেও মনে হচ্ছে ঝড় বৃষ্টি হবে, কারণ মেঘের অবস্থাটা দেখো কীরকম মেঘলা হয়ে আছে। আর কালকে রাত্রে যে ঝড় বৃষ্টি হয়েছিল, মানে সেই ঝড় বৃষ্টি হয়েছিল, দেখো আমাদের উঠোন বাড়ির কী অবস্থা হয়ে গেছে। তো চলো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হলো সোমবার, আর এখন বাজে হলো সাড়ে সাতটা। তো আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। তো এদিকে দেখেছো না আজকে মানে অবস্থাটা খুবই খারাপ মেঘের, কারণ এতটা মেঘলা হয়ে আছে। তো চলো ভিতরে চলে যাই। আর আজকে সকালে ব্রেকফাস্ট কী হবে সেটা তোমাদের সাথে তোমাদেরকে বলি আর কি। তো চলো রান্নাঘরে চলে আসলাম। আর এদিকে দেখো ফুলকপির সবজি বানিয়েছে মা, বানিয়েছে এটা ফুলকপির সবজি। তো আর রুটি হবে, আটাটা মাখা হয়নি, মাখবো আটা, আটাটা একটু পরে মাখবো। তো আর রুটি আর ফুলকপির তরকারি হবে। আর এদিকে দেখো আমি ডাল বসিয়ে দিয়েছি কুকারে, আর ডিমটাও সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, প্রায় হয়েই আসছে। আর এগুলো দুপুরের জন্য ভেন্ডি ভাজি হবে আর পনির হবে। তো আগে ডিমটা আর ডালটা সিদ্ধ করে রেখে দিই। তো চলো আটাটা মেখে নিই। আটা মাখা হয়ে গেল, দেখো আটা মেখে রেখে দিলাম। আর আটা মাখতে ভেন্ডি ভাজিটাও বসিয়ে দিয়েছিলাম, তো আটা মাখা হয়ে গেছে। আর এদিকে দেখো ভেন্ডি ভাজিটাও হয়ে আসছে। আর ডালটা সিদ্ধ হয়ে গেছিলো, ওটাও নামিয়ে রেখেছি। আর ডিমও সিদ্ধ হয়ে গেছে, ওটাও নামিয়ে রেখেছি। আর এখন ভেন্ডিটা নামিয়ে ডালের জন্য পেঁয়াজ কেটে রাখলাম, ডালটা সম্বাদ দিয়ে দেবো। ভেন্ডি ভাজি হয়ে গেছে। আর ভেন্ডি ভাজির করার পরে যে অল্প তেল বেঁচেছিলো, তো ওটাকে আর নষ্ট না করে ওটার মধ্যে আর একটু তেল দিয়ে দেখো ডালটা বসিয়ে দেবো। তো শুকনো লঙ্কাটা দিয়ে দিয়েছি, পেঁয়াজটা দিয়ে দিই, পেঁয়াজটাও দিয়ে দিয়েছি। আর এদিকে পেঁয়াজটাও ভাজা ভাজা হয়ে গেছে। এখন ডালটা দিয়ে দেবো, ডালটাকে এই পাশে এনে রেখেছি, এখন ডালটা দিয়ে দেবো। ডালটাও সোমবার হয়ে গেল, এখন একটু উবাল দিলে নামিয়ে রেখে দেব। ডাল হয়ে গেল। আর ডালের ডালটা সোমবার বসিয়ে দিয়ে ডিমটাও ছুলে ফেললাম, তো ডিম ছোলা হয়ে গেল, এক কামে দু কাম হয়ে গেল। তো এখন দেখো এদিকে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি, ডিমটা করে নেব।
স্নান করে দেখো বসে আছি ডাইনিংয়ে, আর এদিকে দেখো বড় ছেলে ভাত খাচ্ছে।
আগে দেখ আমি আগে দেখ আমি আগে কর আগে কর।
কারণ আমি যখন স্নান করতে যাই তখনও বলেছিল ওর খিদা পেয়েছে। আচ্ছা আজ ওই যে দেখো ওকে আগে দেখে নাও, ওই যে ওকে দেখানোর জন্য বলছে আগে দেখাও আগে। তো আমি যখন মানে স্নানে যাই তখনই ও বলেছিল ওর খিদা পেয়েছে। তো আমি বললাম দাঁড়া স্নানটা করে আসি তারপরে ভাতটা দেবো। তো এখন এসে দেখি ডাইনিংয়ে ওর আম্মা ওকে ভাত দিয়ে স্নানে গেছে। কারণ আমি ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছিলাম, তারপরে একটু এডিটিং ছিল কিছু, তো ওগুলো করছিলাম। তো দেখি মা এসে ঘরটা মুছে ফেললো। তো ওদিকে দেখো দাদুতে আর নাতিতে খেলছে। তো মা ভাত দিয়ে দিয়েছে আর ও এখন বসে খাচ্ছে, আর আমি একটু বসলাম, তারপরে যাব ওকে খাওয়াবো। কারণ ওর পাপাও আসেনি, ওর পাপা সাইডে আছে কাজে, মানে যেখানে কাজ হচ্ছে ওখানে আছে। আর বাবা এসেছে, আর আজকে আবার ভাইও এসেছে। তো ভাই বাবাকে নিয়ে চলে এসছে ঘরে, কারণ কি ভাই ডাইরেক্ট ওখানেই গেছিলো, ওখান থেকে বাবাকে নিয়ে আসছে। তো আর ও এখনও আসেনি। আর এখন প্রায় বাজে হলো দুটা পনেরো বাজে, আসবে। তো ওই জন্য আমি একটু বসে আছি, কারণ বাবাও যায়নি বাথরুম, তো বাবাও স্নান হয়নি, তো মা গেছে বাথরুমে। তো মা আসলে পরে তারপরে বাবা যাবে, ওই জন্য একটু বসে আছি যে একবারে সবাই আসুক তারপরে বেড়ে ফেলবো। এখন ছোটোজনকে খাইয়ে দেবো আগে, এখন ওকে খাওয়াবো, ওকে আর কি ওরও খিদা পেয়েছে, দাদাকে দেখছে খেতে, তো ওরও এখন খিদা পেয়ে গেছে, আর পাবেই যেহেতু এখন অনেকটাই টাইম হয়ে গেছে, তো ওই জন্য ওকে খাইয়ে দেবো। ও দাদুর সাথে খেলছে দিব্যি। ওকে একটু দেখলাম আর কি মোবাইল থেকে, ও দেখে দেখে খাচ্ছে, আবার কি কি বলছে, কি বললি। আর ওদিকে দেখো, ওই দেখো দেখো কেমন করে মারে। হন আসো ভাত খাবো।
খাওয়া দাওয়া শেষ করে এসে দেখো রুমে বসে আছি বিছানার উপরে। আর ছোটো ছেলেকে ঘুম পাড়িয়ে রেখে এসেছি, আর ও ঘুমায় ঘুমিয়েছে হলো দিবানে। ও আজকে ড্রয়িং রুমে ঘুমাবে, ওই জন্য ওকে আমি ওখানে ঘুম পাড়িয়ে দিয়ে এসে রুমে বসে আছি। আর মা মোবাইল দেখছে, আর বাবা ওরা সাইডে আছে, ভাইও একটু আগে বেরিয়েছে, ও ওইখানেই যাবে সাইডে। তো ওই জন্য আমি আর কি করবো, এসে এখানে বসে আছি। আর বড় ছেলে এখানেই আছে, এই দেখো এদিকে দাঁড়িয়ে আছে, ও এখানেই আছে দাঁড়িয়ে। ও শুয়েছিল মাদের রুমে, এই মাত্র এসে এখানে দাঁড়ালো, তো ওই জন্য আমিও এসে বসে আছি। আর আজকের ওয়েদারটাও নরম, তো গরমটাও একটু কম লাগছে, ফ্যানের হাওয়াটাও গায়ে লাগছে। না হলে তো যেই গরম দিয়েছিল কটা দিন, ফ্যানের হাওয়াও গায়ে লাগছিল না। আর ফ্যানের হাওয়াটা গায়ে লাগার কারণও আছে, কারণ ওয়েদারটাও খুব একটা ভালো না। কালকে তোমাদের সাথে কথা বলার পরে দিয়ে ফোনটা মানে তোমাদের সাথে কথা বলে শেষ করে ফোনটা রাখার পরেই প্রায় পাঁচ দশ মিনিট পরে কি ঝড় তুফান বৃষ্টি খুব জোরে দিয়েছিল। তো নিউজও দিচ্ছিল, তো পাপা বলছিল যে হবে হয়তো, তো বলতে বলতে দেখি আমাদের এখানেও শুরু হয়ে গেছে। তো সবখানেই কি হয়েছে সেটা আমাকে কমেন্টে জানিও যে তোমাদের ওখানেও কি এরকম হয়েছে। আমাদের তো মানে সেই অবস্থা, বাপরে কি বৃষ্টি কি ঝড়। তো ওই জন্য তো আজকে তো মানে পুরো উঠান ভরে গেছিলো পাতা টাতা পড়ে, তো মা করে সকালবেলা সব ঝাড় দিয়ে দিয়েছিলো। তোমরা তো সকালে যে তোমাদেরকে দেখালামই যে অবস্থা কি আমাদের মানে উঠানের, তো মা ঝাড় দিয়ে পুরো পরিষ্কার করে দিয়েছিলো। তো ভেবেছিলাম বাইরে যাব, তো দেখি বাইরে বৃষ্টি পড়ছে গুড়ি গুড়ি, তো ওই জন্য আর বাইরে যাইনি, চলে আসলাম ভিতরে। ভাবলাম ভিতরেই বসি, কি করব। তো টিভি দেখবো ভেবেছিলাম, টিভিটাও ভালো করে চলছে না, ডিস্টার্ব দিচ্ছে। আমার মনে হয় উপরে ডিশটা নড়ে গেছে হবে, ওই জন্য ডিস্টার্ব দিচ্ছে, তাই এসে ভিতরে বসে আছি। তো চলো একটু সময় রেস্ট করে নিই, তারপরে একেবারে সন্ধ্যার সময় আসবো তোমাদের কাছে। চলে আসলাম একেবারে সন্ধ্যার সময়। আর এদিকে মাদের চাও খাওয়া হয়ে গেছে, আর বাচ্চাদের দুধ খাওয়া হয়ে গেছে।
আমি তো खा हो गया। আমি কখন থেকে দুধ খাইনি।
ওর দুধ খাওয়া হয়ে গেছে, ও পাপার মানে বাবার মোবাইলটা দেখে দুধ খেয়েছে, তো ওটাই বললো ও ককো দেখে দুধ খেয়েছে। তো এখন কি করবে বলো,
আমি একদিন না দিলেন আবার কখন চালু হো গয়া।
এখন তুমি কি করবে?
কথাটা বলো।
হ্যাঁ, এখন ও পড়াশোনা করবে।
আমি এখন কপি পেন্সিল নিয়ে নাই।
আচ্ছা তুমি আগে বিবি করে না, তারপর লিখবা, আমি পেন্সিল এনে দেবো তোমার। হ্যাঁ, আর বাইরে খুব হাওয়া দিয়েছে, মানে দুপুর থেকে এতটা জোরে ছিল না, এখন খুব জোরে হাওয়া দিয়েছে।
আবার দেবে, বল আবার দেবে।
তো বাইরে গিয়ে বসবে, তো বললাম চলো একটু পড়াশোনা করে নিই, তারপর আমরা সবাই বাইরে বসবো। ওই জন্য তাড়াতাড়ি চলে এসেছে পড়াশোনা করতে। আর বড়জন ড্রয়িং রুমে বসে ইভিএস এর কিছু প্রজেক্ট আছে।
আবার আমি দিদি আছে খেলবো, আমি দিদি আছে খেলবো।
আচ্ছা, ইভি
আবার দিদি একে খেলে
আচ্ছা ঠিক আছে, দিদির সাথে খেলবে, মানে ওই যে ভাড়া যে থাকে ওনার মেয়ের কথা বলছে, দিদি আসবে দিদির সাথে খেলবে। তো বড় ছেলে ইভিএস এর কিছু প্রজেক্ট আছে, ওটা করছে ড্রয়িং রুম ড্রয়িং রুমে বসে। তা আমি ওকে নিয়ে এখানে বসেছি। তো চলো একটু পড়াশোনা করে নিই না, হ্যাঁ পড়াশোনা করে নিই। খাওয়া দাওয়া সেরে দেখো বিছনায় চলে আসলাম। এদিকে দেখো ছেলে, হ্যাঁ ওর নিনি হবে বলতে গেছিলাম, ছেলেরে দেখো কি করছে, আর ও বলে দিল আমি নিনি করব, ও নিনি করতে আসছে।
আবার নিয়ে হবে, আবার আমি রুটি খাবো, আবার ভুকে আছে, আবার আর আমি ভুকে আছে, আমি খাবো কি রুটি খাবো।
তুমি এখন ভাত খাচ্ছ না, এখনও রুটি খাবে, সকালে রুটি খাবো আমরা। হ্যাঁ
রুটি না।
বুকিন আগে সকালে রুটি খাবো সকালে। তো মাও চলে গেছে বিছনায়, আর কারেন্টটা যা ডিস্টার্ব দিচ্ছে, মানে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, হ্যাঁ এরকম করছে কারেন্টটা।
হ্যাঁ, আমার বোন, আমার বোন।
এখন দেখা যাক আরও কতক্ষণ করে। এই মাত্র কারেন্টটা চলে গেছিলো, এখন আবার চলে আসছে কারেন্ট, বহুত ডিস্টার্ব দিচ্ছে। আর এদিকে দেখো ও কী করছে, ও আমাকে বলছে মা চলো নিনি করবো, ওই জন্য বললাম থাক কারেন্টও নেই আর কি করা যাবে, ওই জন্য চলে আসলাম।
হুম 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 হুম।
নাহলে বসে আমি আর মা একটা সিরিয়াল দেখছিলাম, তো কারেন্টটা এরকম বারবার যাওয়া আসা করছে, ওই জন্য আর দেখিনি, আমি থাকা বন্ধ করে চলো চলে যাই। ওই জন্য মা চলে গেলো, আমিও চলে আসলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Bye bye, tata. আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা সাবস্ক্রাইব করে দিও। Bye bye, good night, sweet dream.